হ্যালো, আজকে আমরা ক্লাস এইটের লেসন ওয়ানটা নিয়ে আলোচনা করব। প্রথম পাতা আমি খুলেছি, তোমরা আগে এটা দেখে নিয়ে তারপর নিজেদের এগুলো খুলবে, নিলেই বুঝতে পারবে। দেখো, লেসন ওয়ান আছে the wind cap. Wind, wind মানে মনে হচ্ছে জানো বাতাস, আর ক্যাপ মানে হচ্ছে টুপি। তাহলে এটার মানে কি হলো? বাতাস টুপি। হ্যাঁ, যে টুপি বাতাসকে নিয়ে আসে তাকে বলে Wind Cap. যে টুপি বাতাসকে নিয়ে আসে তাকে বলে Wind Cap. Jane Yolen, আমরা এ সম্পর্কে না জানলেও এখন হবে। চলো আমরা গল্পটা পড়ে নিই। Let's read আছে দেখো এখানে, এখান থেকে এটা শুরু হবে। চলো। There was once a lad, একদা একটা বালক ছিল। ওয়ান্স এই শব্দগুলো আমরা নেব, এটার মানে হচ্ছে একদা, কোনো এক সময়। ল্যাড এটার মানে হচ্ছে বালক। Who wanted, হু মানে যে, ওয়ান্টেড এটা ভার্ব, এটাকে আমরা টিক মারবো, পরে শিখবো, এগুলো না হলে আমরা কিছুতেই ইংরেজি শিখতে পারবো না। Who wanted যে চেয়েছিল, টু বি হতে, এই টু বি মানে হচ্ছে হতে, হ তয়কার, এ সেলার একজন নাবিক, নাবিক, সরি, বাট কিন্তু his mother তার মা, would not let him go তাকে যেতে দিলেন না, টু the sea সমুদ্রে। তাহলে গো মানে একটা ভার্ব এটা আছে, আর লেট মানে দেওয়া, এটা আমরা পরে আসবো। চাইল্ড বাছা, ওর মা বললেন, what do you know তুমি কি জানো, অফ সেলিং নৌচালনার ব্যাপারে। নো একটা ভার্ব, আর সেলিং মানে হচ্ছে নাবিকের কাজ, অর্থাৎ জাহাজ বা নৌ চালানো। তাহলে তার মা তাকে বলল, বাছা তুমি নৌ চলাচল জাহাজ চলাচলের কি জানো? সি উড সে, তিনি তাকে বলতেন, কে? তার মা। You are a farmer son, তুমি একজন চাষির ছেলে। You know তুমি জানো, the turn of season ঋতুর পরিবর্তন। সিজন মানে জানো ঋতু, ঋতয় হর্ষ, আর টার্ন মানে হচ্ছে পালা, অর্থাৎ শীতের পরে গ্রীষ্ম, গ্রীষ্মের পরে শীত, এই সব আশাকে বলে turn. And the smell, R smell মানে হচ্ছে গন্ধ।
Of the soil, soil মানে হচ্ছে মাটি, তার মানে চাষির ছেলে তো মাটি টাটি নিয়ে জানে, সেটাই তার মা বলল। But you do not know, তুমি জানো না, the sea সমুদ্র। সত্যিও সমুদ্রের কি জানবে? তাহলে এখান থেকে এইটুখানি যা মানে হলো, আমরা ভার্বগুলো পরে আসবো, তুমি মোটামুটি বুঝতে পেরেছো যে একটা ছেলে যে নাবিক হতে চাইতো, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিতেন না। তিনি বলতেন, বাছা তুমি নৌ চালানোর কি জানো, তুমি তো একটা চাষির ছেলে, আর তুমি ঋতুর পরিবর্তন জানো, মাটির গন্ধ বুঝতে পারো, কিন্তু তুমি তো বাবা নৌ চলাচল জানো না। এবার এসে দেখো, নাও এখন, the boy বালকটি, হুজ মানে হচ্ছে যার, নেম নাম ছিল, ওয়াজ জন। তাহলে এতক্ষণ বাদে আমরা গল্পের নায়কের নাম পেলাম জন। হ্যাড অলওয়েজ ওবেড, সে সর্বদা মেনে চলতো। ওবেই মানে হচ্ছে মান্য করা বা মেনে চলা, ভার্ব আসছি আমরা পরে। অলওয়েজ ওবেড মেনে চলতো, his mother তার মাকে। সো তাই, he went, went এটাও ভার্ব মানে সে গেল। He went about his farm work, সে কাজকর্ম চালালো তার খামার বাড়ির। দেখো এই ফার্ম মানে হচ্ছে খামার। আমাদের দেশে যেমন চাষ হয়, ইংল্যান্ডে ওরকম চাষ হয় না। ইংল্যান্ডে অনেকখানা জমি ঘিরে তার মধ্যে বাড়ি টাড়ি আছে, তাকে বলে ফার্ম হাউস, আর তার কাজকে বলা হয় ফার্ম ওয়ার্ক। তাহলে তাই সে খামার বাড়ির কাজকর্ম নিয়ে থাকলো। উইথ হেভি হার্ট, এই একটা ফ্রেজ বলে এগুলোকে, পরে বড় হলে শিখবে বা আমাদের গ্রামারের ক্লাসে এগুলো আমরা ডিটেলস দেখাবো। হেভি মানে ভারী, হার্ট মানে হৃদয়। তাহলে হৃদয় কি ভারী হয়? না। তাহলে দুঃখপূর্ণ মন নিয়ে, আমরা এটাকে বলতে পারি দুঃখপূর্ণ মন নিয়ে, তার মানে হেভি হার্ট। বাট কিন্তু, did not again, সে করলো না আবার, মেনশন উল্লেখ, এটাও একটা ভার্ব, the sea সমুদ্রের কথা। ওয়ান ডে একদিন, he had been walking সে হাঁটছিল, বিহাইন্ড the plough লাঙলের পেছনে। প্লো এটার মানে হচ্ছে লাঙল, লয়াকার উয়া ল, অর্থাৎ চাষবাসের জন্য যে লাঙল লাগে তার পেছনে সে হাল ঠেলছিল। He all but ran over, সে প্রায় মারিয়ে দিচ্ছিল। এই রান ওভার একে বলে র্যান ওভার ফ্রেজাল ভার্ব, এটা পরে আসবো আমরা, একটি মারলাম ভার্ব আরো বড় হলে বা এগুলো শেখানো হবে ফ্রেজাল ভার্ব কি। সে প্রায় মারিয়ে দিল এ টাইনি, একটা ছোট, খুব ছোটকে বলা হয় টাইনি, তোমরা জানো ছোট মানে স্মল, কিন্তু একেবারে ছোট তাকে বলে টাইনি। গ্রিন টার্টেল, সবুজ একটা টার্টেল মানে বোঝো কচ্ছপ, ক ছয় ছয় প, একটা কচ্ছপ। অন এ ক্লড, একটা মাটির ঢেলা। এই ক্লড মানে হচ্ছে মাটির ঢেলা, ঢয়কার লয়াকার। এই মাটির ঢেলাকে বলে ক্লড অফ ডার্ট। ডার্ট মানে তোমরা জানো ময়লা। তাহলে একটা ময়লা মাটির ঢেলার উপরে সে প্রায় মারিয়ে দিচ্ছিল একটা সবুজ ছোট্ট, কি বলে ওটাকে, ওই কচ্ছপ। হি পিকড, সে তুললো। এই দেখো পিকড একটা ভার্ব। The turtle up, সেই কচ্ছপটিকে উপরে, অ্যান্ড সেট, আর তাকে বসিয়ে দিল, অন his head, তার মাথার উপর। হোয়ার, যেখানে, he knew, সে জানতো, এখানে হিটাকে জন জানতো, it would be safe, এ নিরাপদে থাকবে। সেফ মানে এখানে নিরাপদ, নিরাপদে থাকবে। When he was done, যখন তার শেষ হয়ে গেল, উইথ প্লোয়িং, সেই লাঙলের কাজ মানে হাল টানার কাজ যখন শেষ হলো, জন প্ল্যাকড, জন তুলে ফেললো, এটাও একটা ভার্ব। দেখো পিক মানেও তোলা, প্ল্যাক মানেও তোলা। এর পুরো ডিটেলস গ্রামার ক্লাসে শেখানো হবে। প্ল্যাকড, জন প্ল্যাকড, জন তুলে ধরলো, the turtle, সেই কচ্ছপকে তুলে ধরলো, মানে জন সেই কচ্ছপটাকে তুলে ধরলো। এইবার আমরা দেখি পরেরটা। ফ্রম his head, কোথায়? তার মাথা থেকে, টু his আটার, আটার মানে হচ্ছে মানা চরম, চরম অর্থাৎ খুব বেশি। সারপ্রাইজ মানে হচ্ছে বিস্ময়, অর্থাৎ তোমরা এটাকে চলমান ভাষায় বলতে পারবে অবাক। হ্যাঁ, অবাক হয়ে দেখলো। He found, এটা ভার্ব, সে দেখতে পেল, দ্যাট যে, it had turned, এটা পাল্টে গেছে, পরিবর্তিত হয়েছে, টার্ন এটা ঠিক, ইনটু এ টাইনি, একটা ছোট্ট, গ্রিন সবুজ, ফেয়ারি, এইটা মানে হচ্ছে পরী। এই যে পাশের ছবিতে দেখতে পাচ্ছ পরী, ম্যান মানুষ, পরী মেয়ে হয়, এটা মানুষ। That stood, যেটা দাঁড়িয়ে পড়লো, এটাও ভার্ব। আপন his palm, তার হাতের তালু।
তালুকে বলে পাম। অ্যান্ড বোড, আর নত হলো, এটাও ভার্ব, বউ মানে নত হওয়া। এইবার ওই পরি মানুষটা কি বলছে দেখো, I thank you for your kindness, আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি আপনার দয়ার জন্যে। কাইন্ডনেস মানে দয়াশীলতা, দয়ার জন্যে। Tell me your heart's desire, tell মানে ভার্ব, আমাকে বলুন your hearts desire, আপনার হৃদয়ের ইচ্ছা। এই ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে বলা হয় ডিজায়ার, ইচ্ছা বা আকাঙ্ক্ষা কে বলা হয় desire. And I will grant, আর আমি অনুমোদন করব, এটাও একটা ভার্ব, অনুমোদন করা। ইট টু you, আপনাকে, ফর সেভিং my life, আমার জীবন বাঁচানোর জন্যে। তার মানে ওকে ধন্যবাদ দিলে যে আপনি দয়া করে আমাকে পরীর মানুষে পরিণত করেছেন, আর আপনার হৃদয়ের ইচ্ছা আমি পরি আপনাকে অনুমোদন করে দেবো। সেড the fairy, বলল সেই পরী। জন বোড ব্যাক, জন আবার তো মাথাটা একটু নত করলো, বাট সেড নাথিং, ও কিছুই বললো না। অলদো, এটা একটা অলদো যদিও, হ্যাঁ কি বলছে, his heart তার হৃদয়, ইয়ার্নড এটাও একটা ভার্ব, প্রবল ভাবে চাওয়া, শুধু চাওয়া ওয়ান্ট, আর প্রবল ভাবে চাওয়াকে ইয়ার্নড। যদিও তার মনটা গভীরভাবে চাই চেয়েছিল কি করতে, to go out to the sea, সমুদ্রে চলে যেতে। কারণ তোমরা একটু আগেও শুনেছো বাচ্চা জন শুধু সমুদ্রে যেতে চাইতো, তাই পরী যখন এসছে তার হৃদয়টা তো চাইবেই যে সে চলে যেত। He did not express, সে কিন্তু প্রকাশ করলো না, এটাও একটা ভার্ব, his wish, তার ইচ্ছা। তার মানে তার ইচ্ছা সে মুখ থেকে বললো না, কারণ মাকে কথা দিয়েছিল। এইবার দেখো, the green fairy man, এই সবুজ পরি মানুষটা could read, পড়ে নিতে পেরেছিল, এ হার্ট, একটা হৃদয়কে, ইজিলি মানে হচ্ছে সহজে। সো he said, তাই সে বলল, I C. ও এখানে I C মানে আমি দেখি না, ইংরেজিরা বলে। ও you wish to go sailing, তুমি নৌযাত্রায় যেতে চাও। সেলিং মানে এখানে নৌযাত্রা। জনস ফেস, জনের মুখটা আনসার্ড, উত্তর দিল, ফর হিম, অর্থাৎ ওর মুখ দেখেই বোঝা গেল ও কি চাইছিল। তাহলে আমরা এখানে দুরকম জিনিস শিখলাম, যেগুলোকে দাগ মেরেছিলাম সেগুলো আমরা লিখে দিয়েছি। এখন আমরা দেখব যেগুলোকে টিক মারা হয়েছে সেইগুলো, সেই ভার্বগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। এখানে তার ভার্ব আছে দেখো ওয়ান্টেড, আর আছে কি ওয়েন্ট, আর আছে কি গো, এইসব। তাহলে এইগুলো আমরা এবার কি করে লিখবো চলো দেখো। আমরা ভার্বকে তোমরা জানো তিনটে ভাগে ভাগ করা যায়। প্রথমে আমরা লিখব অর্থ, অর্থাৎ বাংলা মানে, তারপর আমরা লিখব এক, তার মানে প্রেজেন্ট টেন্স, তারপর দুই মানে পাস্ট, তিন মানে পাস্ট পার্টিসিপল। এইবার আমরা এইগুলো নিয়ে আলোচনা করে দেখব কোনটা কি। তাহলে প্রথমে ছিল কি ওয়ান্ট। তাহলে ওয়ান্ট মানে হচ্ছে আমাদের এখানে বাংলা লিখছি দেখো, চাওয়া। এই ভার্ব না জানলে কিচ্ছু করতে পারবে না। Want, W A N T. দু নম্বরে ওয়ান্টেড, টিইডি। তিন নম্বরে ওয়ান্টেড। এগুলো সব আমরা গ্রামারের ক্লাসে শিখিয়ে দেবো কেন ব্যবহার হয়। এই তিনটে চিহ্নতে ব্যবহার হয়, ওয়ান্ট, ওয়ান্টেড, ওয়ান্টেড, এই তিনটে আকারে ব্যবহার হয়। এরপরে চলো ওয়ান্টের পরে আমরা কি ছিলাম, গো আর নো। তাহলে চলো আমরা দেখে নিই। গো মানে তোমরা সবাই জানো যাওয়া, এর তিনটে হয়, প্রথমেরটা জিও, তারপরে হয় মানা ওয়েন্ট, তারপরে হয় গন। এরপরে আমরা দেখি কি আছে, গো আছে, এবার আছে নো। তাহলে চলো আমরা দেখি, নো মানে হচ্ছে জানা, বর্গী জাকার দন্তনাকার, K N O W know. এর দু নাম্বার পাস্ট টেন্সে হয় নু, তিন নাম্বারে হয় known, K N O W N. এবারে আমরা আবার পরেরটায় চলে যাব, নো হয়ে গেল এখানে। এবার দেখে এখানে আছে ওবেই আর আছে ওয়েন্ট। ওবেই, তাহলে ওবে মানে হচ্ছে মান্য করা বা মেনে চলা, বাবা মা মাস্টার কোনো কিছু একে মেনে চলাকে বলে ওবেই, ও বি ই ওয়াই। দু নম্বরে obeyed, O B E Y E D. Past পার্টিসিপলেও obeyed. এগুলো যখন ইংরেজি আমি লেখা শেখাবো ক্লাসে তখন তুমি বুঝতে পারবে কি তাড়াতাড়ি তুমি এগুলো শিখে যাচ্ছ। ওবে হয়ে গেল, দেখো ওয়েন্ট মানে যাওয়া হয়ে গেছে আগে। এবার আছে দেখো মেনশন। মেনশন, মেনশন মানে হচ্ছে আমাদের উল্লেখ হর্ষ, লয় লয় একার খ, উল্লেখ করা, mention, M E N T I O N. দু নম্বরে mentioned, M E N T I O N E D. তিন নম্বরেও mentioned, M E N T I O N E D. এরপরে আমরা যাচ্ছি, মেনশন হয়ে গেল। এবার আছে দেখো র্যান ওভার, এটা একটা ফ্রেজাল ভার্ব। চলো ফ্রেজাল ভার্ব আমরা ক্লাসে গ্রামারে শেখাবো এই ফ্রেজাল ভার্ব কি, তাহলে তুমি তখন বুঝতে পারবে। চাপা দেওয়া, চাপা দেওয়া, ফ্রেজাল ভার্ব, জন্য একটা স্টার মারলাম। হ্যাঁ, run over, run over, ran over, ran over, আবার রান ওভার হয়ে গেল। এবারে গেল কোনটা? রান ওভার গেল। এবারে টাটা ছেড়ে দাও। পিকড, পিকড মানে তোলা, তুলে ফেলা বা তোলা, তুলে নেওয়া। Pick, P I C K, picked, P I C K D, P I C K E D, picked. দেখো হয়ে গেল। এবার আছে সেট, সেট আর প্ল্যাকড। চলো সেট বসিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া বলে না সেট করেছে, সেট এর পাস্টেও এক, পাস্ট পার্টিসিপলেও এক, সেট সেট সেট। এইবার কি আছে? প্ল্যাকড, এটাও তোলা, এটাও তোলা। Pluck, P L U C K, P L U C K D, P L U C K D. এবারে এ পাতায় আর কিছু নেই। এবার আমরা পরের পাতায় যাব। পরের পাতায় এবার কি আছে? ফাউন্ড। তার মানে আমরা এবার গিয়ে দেখি, এখানে আমরা লিখব দেখতে পাওয়া, দেখতে পাওয়া, ফাইন্ড, এফ I N D. দু নম্বরে ফাউন্ড, তিন নম্বরে ফাউন্ড। এবার আমরা ফাইন্ড ফাউন্ড ফাউন্ড হয়ে গেল। এইবার আসো, ফাউন্ড হয়ে গেল। এবার আছে টার্নড ইনটু, পরিবর্তিত হওয়া। তাহলে আমরা এটাকে একটু তুলে নিই। হ্যাঁ চলো, পরিবর্তিত হওয়া, পরিবর্তিত পরিবর্তিত, পরিবর্তিত হওয়া। Turn, T U R N, into. দু নম্বরে টার্নড ইনটু, তিন নম্বরেও তাই টার্নড ইনটু। এখানে হয়ে গেল। দেখো এবার আছে বউ। বউ মানে হচ্ছে নত হওয়া, নত হওয়া, শরীরের কোন অংশকে সামনে বাঁকানো। Bow, bowed, B O W E D. তিন নাম্বারেও তাই। এবার আমরা কোনটা এলো হয়ে গেল। দেখো এবার আছে স্টুড, এই যে আর আছে বউ তো আগে হয়ে গেছে, তাহলে স্টুড এখানে হচ্ছে দাঁড়ানো, দয়চন্দ্র আকার দাঁড়ানো, ডসনালয় আকার দন্তেন্ন। এক নাম্বারে স্ট্যান্ড, দু নাম্বারে স্টুড, তিন নাম্বারে স্টুড। ভার্ব না জানলে কিচ্ছু করা যাবে না। বউ আগে হয়ে গেছে, এবার আছে টেল। টেল মানে, টেল মানে হচ্ছে বলা। এক নম্বরে প্রেজেন্টে মানা টেল, দু নম্বরে টোল্ড, তিন নম্বরে টোল্ড। এবার আমরা পরেরটায় যাব। এবার আছে দেখো গ্র্যান্ট। গ্র্যান্ট বাংলা হচ্ছে অনুমোদন, অনুমোদন করা। Grant, G R A N T, G R A N T E D. তিন নাম্বারেও তাই গ্র্যান্ট। ধরো তোমার বাবা, তুমি চাইলে একটা আইফোন, তোমার বাবা গ্র্যান্ট করলো, তার মানে মেনে নিল বা দিল, সেটা গ্র্যান্ট। সব আমরা অফলাইনে ক্লাসে করাবো। ইয়ার্ন, ইয়ার্ন মানে কি? গভীর, গ ভয় দীর্ঘই র, গভীর ভাবে চাওয়া। শুধু চাওয়া তো ওয়ান্ট, আর তুমি যখন একবারে মন দিয়ে চাও, yearn, Y E A R N, Y E A R N E D, Y E A R N E D, yearn. তাহলে বুঝতে পারলে। এবার দেখো আছে এক্সপ্রেস। এক্সপ্রেস, চলো প্রকাশ করা, E X P R E double S. দু নম্বরে E X P R E double S E D, তিন নম্বরও তাই E X P R E double S E D, প্রকাশ করা। আর এখানে নেই, মোটামুটি জানা গেল। ক্লাসে তোমরা বুঝতে পারবে এইগুলো ব্যবহার কি। যেমন বললাম, ধরো আমি প্রকাশ করি, I express. আমি প্রকাশ করলাম বা করেছিলাম, I express. আমি প্রকাশ করেছি, I have expressed. এগুলো সব রাইটিং স্কিলের ক্লাসে করানো হবে। আর যদি কোনো কিছু জানতে চাও তাহলে nine four three three one two five four five two এতে আমাকে ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে। সর্বদাই তোমাদের জন্য আমি প্রস্তুত আছি। তাহলে আশা করি আমরা উইন্ড ক্যাপের প্রথম ভাগটা পড়তে পেরে মানে মোটামুটি বুঝিয়েছি। এবারে ক্লাসে করা হবে এর সব গ্রামাটিক্যাল ব্যাপার, অনেক কিছু যেগুলো জানার দরকার। তাছাড়া যদি ধরো এখানে এই যে পাংচুয়েশন, এখানে দেখো এই কমার চিহ্নটা কেন আছে তোমরা জানো না। আবার সেমি এই যে প্রশ্নের চিহ্ন কখন হয়, আবার দেখো ইনভার্টেড কমা কখন হয়, আবার দেখো উপরে এই চিহ্নটা। ফলে শুধু বই পড়ে কিছু লাভ হবে না, শুধু বই পড়ে রট্টা মেরে আর পাশ করে গেলে তাতে কিন্তু কোনো কিছু হবে না। এই সবগুলো জানতে হবে। আর আবার বলছি, one of the easiest language in the world is English. ইংরেজি সবচেয়ে সোজা, যদি সেটা তোমরা বোঝো আর তোমাকে কেউ বোঝাতে পারে। Thank you. Lesson one আজকে ইউনিট ওয়ান করা হলো, পরের দিন বাকিটা আবার করব।